মাদ্রাসার, শাহ সোনারিয়া মাদ্রাসার হেফজখানার ছাত্ররা, আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসের পূর্বে দিন, পবিত্র রমজান মাসে পবিত্র কোরআন শরীফ পৃথিবীতে নাজিল হয়েছেন মানবতার কল্যাণের জন্য। এই কোরআন এই রমজান মাসে পাঠ করলে বেশি বেশি ফজিলত পাওয়া যায়। এই ফজিলতের মাসে কোরআন বিতরণ করা একটি উত্তম কাজ। এই উত্তম কাজে এপেক্স ক্লাব অব পটিয়া যে উদ্যোগ গ্রহণ করেছে, মাসব্যাপী ছাত্র এতিমখানা, মসজিদ, মাদ্রাসায় কোরআন বিতরণের কার্যক্রম আসলে একটা প্রশংসনীয় উদ্যোগ। আরও যাতে বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে বেশি বেশি ফজিলত অর্জন করতে পারে, সেজন্য এই উদ্যোগটা খুবই প্রশংসনীয়। আমি আশা করব, মহান আল্লাহ পটিয়া ক্লাবের এই উদ্যোগকে কবুল করবেন এবং সকলের সুস্থতা এবং নিরাপত্তা, সর্বক্ষেত্রে পারিবারিক উন্নতির জন্য মহান আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে থাকবেন এবং আমরা দোয়া করছি। আর আমার ডিস্ট্রিক্ট 3-র পক্ষ থেকে এপেক্স ক্লাব অব পটিয়া সহ অন্যান্য ক্লাব যে কার্যক্রম হাতে নিচ্ছে রমজান মাসে, আমি আশা করব এই রমজান মাসে ইফতারি বিতরণ, ঈদ উপহার বিতরণ, কোরআন শরীফ বিতরণ সহ সকল ধরনের সার্ভিস কার্যক্রমে আরও গতি আনবেন। সকল ক্লাবকে আজকের এখান থেকে মেসেজ দিব, আপনারা এই পবিত্র রমজান মাসে বেশি বেশি দানের কথা আল্লাহ রসুল বলেছেন, আপনারা সবাই বেশি বেশি দান করে মুসলিম জাহানের সুবিধা বঞ্চিত মানুষের পাশে থেকে আপনারা বেশি বেশি কাজ করবেন। আমি আশা করব এই ক্লাবের কার্যক্রম আজকে উদ্বোধন করা হলো, এ মাসব্যাপী কার্যক্রম চলবে। আসসালামু আলাইকুম।
وترحمنا لنكونن من الخاسرين. মওলায়ে করিম, আল্লাহ, আমার পটিয়া এপেক্স ক্লাবের পক্ষ থেকে আল্লাহ মাসব্যাপী আল্লাহ কোরআন বিতরণ অনুষ্ঠানকে আপনার শাহী দরবারে কবুল করুন। আল্লাহ, ভাইরা যেই উদ্যোগ নিয়েছেন, আল্লাহ তাদের এই উদ্যোগকে আপনি কবুল আর মঞ্জুর করুন। যারা এই এপেক্স ক্লাবের সাথে সম্পৃক্ত আছেন, আল্লাহ প্রত্যেকের খেদমতকে আপনার শাহী দরবারে কবুল করুন। প্রত্যেকের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, আমলের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা থেকে হেফাজত করুন। আল্লাহ প্রত্যেকের শারীরিকভাবে সুস্থ দান করুন। আল্লাহ প্রত্যেকের সমস্ত পরেশানি থেকে হেফাজত করুন। নিজেদের পরিবার পরিজনের হেফাজত করুন, শারীরিকভাবে সুস্থ দান করুন। দেশের জাতির কল্যাণে মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহ তাদের এই আজিমুশশান এই উদ্যোগকে আল্লাহ যেন সারা জীবন যেন করতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করুন। اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. صلى الله وسلم على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. بحق لا إله.